টেক your time, নিজস্ব সময় নাও, আস্তে আস্তে চোখ খোলো। আচ্ছা রামানন্দ, ব্যাকগ্রাউন্ড চলছিল এটা বুঝতে পেরেছো?
দাদা আজকে অনেক হ্যাঁ হ্যাঁ, কি এনার্জি দিয়েছো আজকে, মানে কি বলবো, দারুণ দারুণ। মানে কিছু সিম্বল মানে দেখি, মানে অক্ষর দেখেছি, ঠিক আছে, সেগুলো কিছু যন্ত্রেতে দেখেছি, কিছু এখনো দেখিনি, হয়তো ভবিষ্যতে দেখতে পাবো।
হ্যাঁ।
আর আজকে দেখেছিলাম একটা আসনে যেমন সাজানো থাকে প্রত্যেকটা ভালো অস্ত্র দেবদারীদের, একটা একটা করে দেখেছি যেমন চারিদিকে ঘুরছে অস্ত্রটা, ঠিক আছে। আর যখন তুমি একটা মন্ত্র উচ্চারণ করছিলে একটা যেটা মুখে, ওটা করার পর মানে আমাকে স্থির থাকতে দেয়নি, এরকম রকমই দুলেছি, মানে ক্যামেরাতে দেখেছো নাকি জানিনি, মানে অনেক জোরে জোরে যেমন সে দুলে সেরকম, মানে থামাতে পারিনি, কোনো একটা সময়ে মানে থেমেছে এটা।
হুম।
আর পুরো বালতি বালতি যেমন কোনো পিওর জিনিস ঢাললে হয় সেরকম টাইপের একটা এনার্জি, মানে কি বলবো, এমন এমন জিনিস কিছু যেগুলো আমি দেখিনি এর আগে।
তুমি ঠিকঠাক নিজস্ব সময় নাও, আস্তে আস্তে চোখ খোলো, তাড়াহুড়ো করবে না, টেক your time. হ্যাঁ অনুরাগদা, কি অভিজ্ঞতা করলে? অনুরাগদার নেটওয়ার্ক ইস্যু। আচ্ছা সুমনদা কি অভিজ্ঞতা করলে সেটা শুন।
দারুণ, মানে আজকে আরো বেশি গরম লাগছিল।
আচ্ছা
আর এই রামানন্দ যেটা বললো, মানে খুব এরকম এরকম হচ্ছিলাম, সামনে পেছনে হয়ে যাচ্ছিল খুব।
আচ্ছা
হুম।
আচ্ছা,
ওভারঅল মানে দারুণ দারুণ।
খুব ভালো, thank you. অনুরাগদা কি কি অভিজ্ঞতা করলে?
আজকে বলছি, হ্যাঁ,
নেটওয়ার্ক ইস্যু হচ্ছে?
নেটওয়ার্ক আসছে আমার, মানে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। আজকে অনেক কিছু আমি দেখেছি। একটা তো হচ্ছে যে যখন হাতের মধ্যে একটা হেভি কিছু ফিল করেছি, যখন বলছিলাম কিছু হেভি অবজেক্ট রাখা থাকলে যেমন হয় সেরকম ফিল করেছি। আর দেখেছি অনেক কিছু। যখন শুরু করলাম ফার্স্ট দেখলাম হচ্ছে একটা ক্রিস্টাল পিরামিড। ওই পিরামিডের টপে পুরো গ্যালাক্সি ঘুরছে, একটা পুরো গ্যালাক্সি ঘুরছে, ওটা একটা দেখলাম।
হুম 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 হুম
তারপরেই দেখলাম হচ্ছে একটা অদ্ভুত কি বলবো এন্টিটি, যেটা শরীরটা হচ্ছে হাঁসের মতো, মুখটা ড্রাগনের, গোল্ডেন গোল্ডেন ক্রিস্টাল দিয়ে তৈরি।
হুম। ওকে।
এটা একটা। যখন মন্ত্র চালু হলো তখন ফার্স্টে দেখলাম হচ্ছে আমি কৃষ্ণকে, একটা জানলার মধ্যে কৃষ্ণ দাঁড়িয়ে আছে, দূরে, অনেক দূরে। ওটা একটা।
আচ্ছা।
সেকেন্ড দেখলাম হচ্ছে, হ্যাঁ, দুর্গাকে দেখতে পেয়েছি, কিন্তু দুর্গার 10টা হাত না, অনেক বেশি হাত এখানে। এটা একটা। হ্যাঁ, আর ওই শিব ঠাকুরকে দেখতে পেয়েছি। শিব ঠাকুর কেমন ছিল মানে গ্যালাক্সি, গায়ে পুরো গ্যালাক্সি, মানে একটা গ্যালাক্সি ইউনিভার্সের মধ্যে শিবের ইয়েটা, এই জিনিসটা দেখতে পেয়েছি।
খুব ভালো। আকাশ বাবু?
আমি তো ওই হোয়াইট সাদা আলোটাই বেশি দেখতে পাই।
আচ্ছা।
যে মন্ত্রের ভাইব্রেশন যেটা বললো, কিন্তু আমিও বুঝতে পেরেছি, মানে মন্ত্র উচ্চারণ করছে, আমি বুঝতে পারছিলাম না মন্ত্র উচ্চারণটা কি কি হচ্ছিল, কিন্তু মন্ত্র যে উচ্চারণ করছেন আমি সেটা বুঝতে পারছি, কিন্তু তার ভাইব্রেশনটা অন্যরকম ছিল একদম, মানে নতুন এটা পুরো।
হ্যাঁ,
তা আরেকটা জিনিস, আমার চলতে তো ইলেকট্রিক অফ হয়ে গিয়েছিল, তাতে কি অসুবিধা হয়? মানে ছবিটা দেখতে পারেনি সেই মুহূর্তে।
ওই চোখ না খুললে হয়।
আর চোখ খোলেনি।
প্রপার, ব্যাস প্রপারলি তোমার প্লেসমেন্ট হয়েছে, সুন্দরভাবে প্লেসমেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, অভিষিক্তা দিকে দেখে কি মানে কেমন কেমন একটা লাগছে না?
ও অভিষেকটা দি তো ঘুম থেকে উঠতে পারছে না।
মানে এখনো
অভিষেক দি, সকাল হয়ে গেছে।
সেটাই তো,
হ্যালো অভিষেক দি, আস্তে আস্তে চোখ খোলো।
এই তো কিছু একটা কথা বলছি তো, মানে কিছু একটা মুখ দিয়ে বলতে দেখেছি।
কি অভিষেক দি?
মনে হচ্ছিল যে আজকে
হুম,
ফট করে মানে চোখের সামনে খুব খারাপ কিছু ভেসে আসছে, ঠিক আছে, খুব খারাপ কিছু একটা মানে ছবির মতো ভেসে আসলো। তো আমি হালকা চোখটা একটু খুললাম, মানে এই চোখটা হালকা খুলছে, আবার বন্ধ করে ফেলছি, হ্যাঁ। তো আমি খুব মন দিয়ে ওটা শোনার চেষ্টা করছিলাম।
হুম,
আর তারপরে তো আমি ভাবছিলাম হতে পারে আজকে আমি কিছু হয়তো ফিল করব না, কারণ শুরুতে আমি কিছু বুঝতে পারছিলাম না, যে বললাম না এত মশা।
হুম, হুম, আর
তো তারপরে যেটা হলো, তুমি ভাবতে পারবে না, আমার ডান হাতটা মনে হচ্ছিল গরম রক্ত এইভাবে করে কেউ ঢালছে কন্টিনিউয়াসলি, ঠিক আছে।
সেই কারণেই। হুম, হুম,
আচ্ছা, আর মা কালীর জবা ফুল থেকে মা কালী বেরোচ্ছে এরকম কন্টিনিউয়াসলি মা কালীর ছবি চোখের মধ্যে অনেকক্ষণ, মানে শুরুতে, মাঝখানে, শেষের আগে, অনেকক্ষণ চলছেই, হ্যাঁ।
আচ্ছা, হুম, হুম,
আর মাথাটা পুরো দপ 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 করে যাচ্ছিল। এই হাতে কোনো কিছু বুঝতে পারিনি, কুনুইটার এখানে মনে হচ্ছিল যে প্রচন্ড পরিমাণে কেউ হচ্ছে পিন মেরে খোঁচা খোঁচা দিচ্ছে, আর হাতেও লাস্টে মনে হচ্ছিল পিন মেরে মেরে কেউ খোঁচা দিচ্ছে এরকম, হ্যাঁ। কিন্তু এই হাতটা মানে আমি বুঝতে পারছি যে কিছু একটা যাচ্ছে, পুরো গরম রক্ত মানে স্রোত যাচ্ছে এরকম মনে হচ্ছে, এবং অনেকক্ষণ সেটা মানে 15 থেকে 20 সেকেন্ডের মতো।
আর তোমার হচ্ছে এই শেষের আগে যখন আমি মানে একটা হয় না যে হুশে আসলাম, তো তখন আমার মনে হচ্ছিল আচ্ছা অনেকক্ষণ তো হয়ে গেছে, তো এবার কি আমি চোখ খুলবো না কি? তো আমি দেখলাম আমার পুচকিটাও কাঁদছে, তো আবার সেই মাকে আমি মানে ভিতর থেকে একটা ইশারা দিলাম যে তুমি জাগো বা কিছু একটা। তো আবার আমার মনে হচ্ছে তুমি আমাকে কন্টিনিউয়াসলি ফোন করে যাচ্ছ ওই চোখ বন্ধ অবস্থাতেই, কিন্তু তখন আমি চোখটা খুলে দেখলাম তোমারই ফোন আসছে।
হ্যাঁ, খুব ভালো,
মানে অ্যামেজিং, অ্যামেজিং, সিরিয়াসলি আমি জানি না এটা কিভাবে সম্ভব।
আমি বললাম যে দিদি কিছু একটা বলছে মুখেতে।
খুব ভালো হয়েছে।